একজন নারীর ভালোবাসা মারাত্মক সুন্দর, যে পেয়েছে তার জীবন হয়েছে ধন্য, আর যে না পেয়েছে তার জীবন হয়েছে ধ্বংস। নারীর ভালোবাসা যে সংসারে আছে সেই সংসার দিন দিন উন্নত হবে এবং সেই সংসার সবসময় সুন্দরই থাকবে। আপনি চাইলে আপনার সুখের সংসারটা আরও সুখের করতে পারেন, আপনি চাইলে আপনার সুখের সংসারটা খুব সহজে সহজে ধ্বংস করতে পারেন। একজন পুরুষের দুঃখ কষ্ট সম্পূর্ণ নির্ভর করে তার স্ত্রীর উপর। অনেকে দেখেন খুব কষ্টে আছে, তারপর স্বামীকে সবসময় সুখে রাখার চেষ্টা করে। আর কেউ দেখা যায় টাকা পয়সা সোনা গয়না অট্টালিকা থেকেও তার মনে সুখ নেই, সবসময় স্বামীকে অসহ্য জ্বালাতনের মাঝেই রাখে। তো একজন নারী পারে সংসারকে সুন্দর করতে, সংসারকে ভালো রাখতে। আপনার স্বামীর ইনকামের উপরেই আপনার চলা উচিত। আপনি কিভাবে চলবেন, আপনার সংসারটা কিভাবে রাখবেন, সেটা একান্ত আপনার উপরেই নির্ভর করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি Nasrin Rahman M N Vlog থেকে বলছি। আমার যে আপুরা ভিডিও দেখা শুরু করেছেন একটা লাইক দেননি, প্লিজ আপনাদের নিকট আমার অনুরোধ। আসলে লাইক দেওয়ার কথা আমি বলি না খুব সহজে, তো তার জন্য আপুরা লাইকও দিতে চায় না, হয়তো ভুলে যান, তাই আজকে মনে করিয়ে দিলাম। গ্রীষ্ম মানেই মধুমাস, আর সেই মধুমাসে বারো মাসের বারো ফল খাবো না তা তো হয় না। জাম কিন্তু আমার খুব পছন্দের একটা ফল। তো এখন কিন্তু চওড়া দামে জাম বিক্রি হচ্ছে। আপনাদের ভাইয়া বলল তিনশো টাকা করে নাকি এই জামটা আনা হয়েছে, তবে জামটা খেতে মজা ছিল। তো এই জামটাকে আমি লবণ মরিচ মাখিয়ে ঢাকনা দিয়ে ভালো করে পিটিয়ে নিব, তারপরে কিন্তু জামটা একদমই নরম হয়ে যাবে। এভাবে জাম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, জাম খাওয়া খাই শুরু করে দিলাম। এত সহ্য হচ্ছিল না। তো দেখেন কি অবস্থা, হঠাৎ করে রাত্রে সব দিকে এত চিৎকারের শব্দ, ঘুম ভেঙে গেল। পরে দেখলাম আমাদের পাশে আর কি আগুন লেগেছে। তো জানেন না কি একটা অবস্থায় যে রাত কাটিয়েছি। বিদ্যুৎ চলে গিয়েছে, প্রচণ্ড গরম। তো আসলে বিদ্যুৎ চলে যাওয়াটা বড় কথা নয়, কিন্তু এই যে আগুন লেগেছে, ঢাকা শহরে একটা বিল্ডিংয়ে আগুন লাগলে দেখবেন সবাই আতঙ্কে থাকে, কেননা সেটা ছড়িয়ে যেতে সময় লাগে না। তো আল্লাহর বিশেষ রহমত যে সবার চিৎকারে সজাগ হয়ে গিয়েছে সবাই। তো অনেক চেষ্টার পরে পরে আগুনটা আর বাড়তে দেওয়া হয়নি আর কি। তো আমি শেষ মুহূর্তে আসলে যখন দেখলাম প্রায় নিভে এসেছে, তখন মনে হয়েছে একটু ভিডিও করি। তখন ধাউ ধাউ করে পুরো বিল্ডিংয়ের একটা কোনা পড়ছিল, তখন স্মরণই ছিল না। তখন বাচ্চাদেরকে নিয়ে সবাই বলতেছিল যে বিল্ডিং থেকে নেমে যেতে, কেননা যেভাবে বিদ্যুতের লাইনগুলো পড়ছিল মনে হয় এই বুঝি জীবনটা শেষ হয়ে এলো। তো মানুষের জীবনে আসলে কোন সময় যে কী বিপদ হয়, কোন সময় যে কার হায়াত পুড়িয়ে যায়, কে যে কোন সময় চলে যায় আমরা কিন্তু জানি না। তো সবসময় বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন। ওই দিন রাতে আসলে পরশু রাতের হয়তো ঘটনা। তো আমি চেয়েছিলাম রাতেই ভিডিওটা আপলোড করতে আর কি, যখন আগুনে পুড়ছিল, কিন্তু বিদ্যুৎ ছিল না। আর বিদ্যুৎ না থাকলে তো বুঝে নেই, ওয়াইফাই তো সংযোগ ছিলই না, সেটা সম্ভব হয়নি আর কি। তো সারা রাত বিদ্যুৎ ছাড়াই কাটাতে হয়েছে, পরে সকালের দিকে বিদ্যুৎ এসেছে অবশ্য। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার গাছগুলার একটু যত্ন নিয়ে নিলাম। আমার এক ভাবি আমাকে পার্পেল হার্টের একটা লতা দিয়েছে, যদিও পার্পেল হার্ট আমার অনেক ছিল, তো সেগুলো আর কি নষ্ট হয়ে গিয়েছে। তো আমি গজ কাপড় দিয়ে কিছু জামা বানিয়েছি, আর কিভাবে আমি টেইলারের কাছ থেকে একটু অল্প দামে জামা বানিয়ে সেটাকে আবার নিজে এনে একটু গর্জিয়াস করি, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে সংসারে সব কাজ শেষ করেছি, কিছু আর ভিডিও করা হয়নি। শেষ মুহূর্তে এসে মনে হলো যে কিছু ভিডিও করি, পুরা ঘর গুছানো আলহামদুলিল্লাহ। এই তো থালাবাটিগুলো ধোয়া হয়েছে, আর এইভাবে আমার থালাবাটিগুলো আমি আসলে রেখে দিই, বাটিগুলো সব এক জায়গায় রাখি, আর আমাদের যে রেগুলার প্লেটগুলো এখানেই রাখি। তো এই তো সব কাজ শেষ করে তারপর আমি মনে করলাম যে গোসল কিন্তু আগেই করে নিয়েছি, কেননা আজকে আমাদের পানির যে টাঙ্কি আর কি সেটা পরিষ্কার করা হয়েছে। তো মূলত সব কাজ শেষ, এখন চলে যাব আপনাদেরকে জামাগুলো দেখানোর জন্য। বুঝতেই পারছেন পুরা ঘর গুছিয়ে ফেলছি। এই তো আমার ভেটটাও কিন্তু কিন্তু একদম গুছানো। তো এই তো যে জামাগুলো আমি টেলারের কাছ থেকে খুব অল্প দামে বানিয়ে এনেছি সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেব। এগুলা কিন্তু গজ কাপড় দিয়ে বানিয়েছি, আগেই বলে দিচ্ছি আমি, থাম্বনেল টাইটেল দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। তো এই যে গজ কাপড়গুলো দিয়ে জামা বানিয়েছি, এক একটা জামা ঢাকা শহরে সেলাই করতে ভাই কি বলবো, আমার মনে হচ্ছে টেলাররাই সব মানে সবচেয়ে বড় লোক। একটা জামা সেলাই করতে তারা এত টাকা নেয়। তো আসলে আমি রাফ ইউজের জন্য আর কি বাসায় যে জামাগুলো পরি সেগুলো আমি নিজেই সেলাই করি, যেহেতু আমার সেলাই মেশিন আছে। তো যখন এই যে এরকম মানে ফোর পিসগুলো আর কি ইনানের কাপড় দিতে হয়, তো সেগুলো আসলে এত একটা দক্ষ না, তাই সেগুলো সেলাই করি না। আপনারাও পারেন কিন্তু গজ কাপড় দিয়ে এই বুদ্ধিটা খাটিয়ে, যাদের অন্তত একটা মেশিন আছে, এভাবে জামা তৈরি করে নিতে পারেন। তো এখানে দেখেন আমি যে গজ কাপড় দিয়ে জামাগুলো তৈরি করেছি কিছুটা দেখিয়েছি, এগুলো এখানে আমি কট পাইপিং ইউজ করেছি। নর্মাল যদি কোনো গজ কাপড় কিনেন সেটাকে এক কালার ফুলের সাথে ম্যাচিং করে তারপর কট পাইপিং দিয়ে দিবেন। কট পাইপিংয়ের জামাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
আর দেখেন এই লেসটা যদি আমি বসাতে যেতাম তাহলে কিন্তু টেইলার আরও দুইশো টাকা আমার কাছ থেকে বেশি নিত। তো তার জন্য আমি লেসগুলো টেইলারকে দিয়ে বসাইনি। এখন আমি এই তো মেশিনের সাহায্যে আগে আর কি হাতে আমি এগুলো একটু সেলাই করে লাগিয়ে নিব, কেননা দেখা যায় কট পাইপেনটা যেন নষ্ট না হয় আর কি। তো এই তো এই লেসগুলা আমি এখন হাতে দিব, তারপর জামার নিচে দিব, তারপর গলায়ও একটু অ্যাড করব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখেন এটাও কিন্তু গস কাপড় কিনেছি, যেগুলো আর কি বাটারফ্লাই কাপড় দিয়ে আমি সালোয়ারগুলো সেলাই করেছি, আর সালোয়ারে একটু ডিজাইন করে নিয়েছি আর কি। তো এগুলো তো কিন্তু এই যে লেস বসানো আমার হয়ে গিয়েছে। তো আমি কিছু কাজ টেইলারকে দিয়ে করাই আর কিছু নিজে করার চেষ্টা করি। হাতে কাজ জানার আসলে সুবিধা এটাই। তো এই যে দেখেন এটা কিন্তু সাধারণ একটা গজ কাপড়, আর বাটারফ্লাইয়ের দাম কিন্তু বেশি না, গজ মাত্র আশি টাকা করে। আর সেটাকে দেখেন আমি কিভাবে ডিজাইন দিয়েছি আর কি, বলে দিয়েছি এভাবে এভাবে ডিজাইন করার জন্য। তো ডিজাইনটা করার পর কিন্তু এই সালোয়ারগুলা কিন্তু প্রায় আটশো নয়শো বিক্রি হয় আর কি, যারা আপনারা কিনেন তারা হয়তো জানেন। আর এখানে দুইটা জামা কেন তাও বলে দিচ্ছি। এই গজ কাপড়টা আমার বান্ধবী আমাকে গিফট করছিল, তো সেটা দিয়ে আমি এবং আমার ছোট মেয়ে আর কি দুইটা জামা হয়েছে। আর এই তো দেখেন এটাও কিন্তু বাটারফ্লাই কাপড়, এটাও আমি মাত্র সত্তর টাকা গজ করে নিয়েছিলাম এই কাপড়টা। তো এটা তো সালোয়ারে সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। গত ঈদে আপনারা দেখেছেন আমি এমন একটা থ্রি পিস কিনেছিলাম, তো এটা কিন্তু আসলে একটা লেস আর কি। তো ঠিক এরকম একটা বাটারফ্লাই কাপড় দিয়ে লেস লাগিয়ে এটা আমার বড় মেয়ের জন্যই তৈরি করা হয়েছে আর কি। তো এই থ্রি পিসটা মাশাআল্লাহ আমার থ্রি পিসটার মতোই একদমই গর্জিয়াস হয়েছে। তা আপনারা চাইলে কিন্তু এইভাবে লেস বসিয়ে, এটা জামার নিচে লেসটা দেওয়া হয়েছে আর হয়েছে ওনার পাশে দেওয়া হয়েছে আর কি। ভয়েস দেওয়ার সময় দেখলাম যে জামাগুলো আর একটু ডিটেলস দেখানোর দরকার ছিল। তো এই তো এগুলো গস কাপড় দিয়ে আমি সালোয়ারগুলো প্যান্ট সিস্টেম বানিয়ে নিয়েছি। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি এই জামাটা সম্পূর্ণই আমি সেলাই করেছি। এগুলো হয়েছে ওই যে জমজমের যে থ্রি পিসগুলো আর কি, এগুলো আমি আগে দেখিয়েছিলাম, আমি বাসায় পরার জন্য তৈরি করেছি। তো এটা দেখেন একটা ডিজাইন দিয়েছি ইউটিউব দেখে দেখে। তো মাশাআল্লাহ এটার হাতার ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। আমার মেয়ে কিন্তু জামাটা পরেছে, তার জন্য একটু কুচকানো ভাব আর কি। তো ইস্ত্রি দিলে শেষ হয়ে যাবে আর কি, মানে সোজা হয়ে যাবে। তো এটার দুইটা হাতাই আমি এই যে প্যান্টের আর কি যে কাপড়টা আছে, মানে সালোয়ারের কাপড়টা দিয়ে আমি এখানে একটু ডিজাইন করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি জামাটা যে আমি নর্মাল তৈরি করেছি। এই যে দেখেন শুধু কট পাইপিং দিয়েছি আমি গলায়। তো এখন আমি এই যে লেস দিয়ে এইভাবে গলায় একটু ডিজাইন করে নিব আর কি। আসলে এটা সেলাই করে দেখালে আপনারা বুঝতেন আর কি। তো ইনশাল্লাহ সেলাই করার পর না হয় আবার দেখাবো। তো মনে করলাম ভিডিওটা আপলোড করে দেই, কেউ হয়তো উপকার হতে পারে।
আর এটাকে আমি একটু নিচে একটু ডিজাইন করে এভাবে একটু লেস দিয়ে দিব, তাহলে জামাটা আর একটু গর্জিয়াস হয়ে যাবে। তো আবারও বলছি, এখানের একটা জামা আমার আর একটা হয়েছে আমার ছোটো মেয়ের। আর দেখেন আমি সকালে ভিডিওর কিছু অংশ করেছি, বিকালে কিছু করেছি আর কি ভিডিও। আর এখানে দেখেন অলরেডি আমি কিন্তু হাতার লেসটা লাগিয়ে ফেলেছি। তো কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নিত্য নতুন কিছু ভিডিও পেতে চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইকটা দিয়ে দিবেন। তো দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে এই শহরে হেফাজত রাখে, সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।